ইমাম খতীব মুয়াজ্জিনদের ন্যায্য বেতন ভাতার দাবিতে জাতীয় কনফারেন্স।
বায়তুল মোকাররমের জন্য একশো নব্বই কোটি টাকা আমি বরাদ্দ করিয়েছি।
একমাত্র ইসলামী বিপ্লব তখনই সম্ভব হবে, এই ইমাম খতিবদের মাধ্যমে সম্ভব হবে, এর ভিন্ন কোনো কিছু নয়।
ইমাম খতীব মুয়াজ্জিনদের ন্যায্য বেতন ভাতা প্রদান, তাদের উপর চলমান জুলুম অবিচার বন্ধ এবং সরকারিভাবে মসজিদ নীতিমালা প্রণয়ন করে গ্যাজেট আকারে ঘোষণার দাবিতে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে জাতীয় কনফারেন্স। গতকাল নয় আগস্ট শনিবার সকাল নয়টায় সেগুনবাগিচার বিএম মিলনায়তনে কনফারেন্সের আয়োজন করেছে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন। শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার মোহতামিম মাওলানা জাফর আহমদ মজুমদার। কনফারেন্সে দেশের রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন এবং ইমাম খতীব মুয়াজ্জিনদের দীর্ঘদিনের বেতন ভাতা বৈষম্য নিরসনে সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
সরকারিভাবে ইমাম মুয়াজ্জিনদের ন্যায্য বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বোনাস, নিয়োগ ও বরখাস্ত প্রক্রিয়া স্থানীয় বিজ্ঞ আলেমদের মতামত গ্রহণ, লিখিত চুক্তিপত্র প্রদান, এটাও যোগ করা যাবে। অন্যায়ভাবে চাকরিচ্যুতি বন্ধ, কমপক্ষে চার মাসের আগাম নোটিশ, ক্ষতিপূরণ বাবদ অগ্রিম বেতন প্রদান, হ্যাঁ এটা সরকারের একটা বিধি আছে তিন মাস। মেম্বারে স্বাধীনভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক খুতবা প্রদানের নিশ্চয়তা, নিঃসন্দেহে একজন আলেম সাপ্তাহিক বার্ষিক ছুটি সামর্থ্যবান মসজিদে আবাসন সুবিধা নিশ্চিত করা, আমি একমত। আমরা এটা রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা, আমি এটা একমত। বায়তুল মোকাররমের জন্য একশো নব্বই কোটি টাকা আমি বরাদ্দ করিয়েছি, একশো নব্বই কোটি টাকা। মূল কাঠামো ঠিক রেখে টাকা সার হয়ে যাচ্ছে, আমি উদ্বোধন করতে যাব, এটাকে অরিজিনাল কাঠামো ঠিক রেখে বিউটিফিকেশন করে যাব। তবে সাম্প্রতিককালে বায়তুল মোকাররমের বাথরুম, অজুখানা এগুলো অব্যবস্থাপনায় পূর্ণ। দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ একটা জঞ্জাল তৈরি হয়েছে। এগুলো এক বছর দুই বছরের ভিতরে দূর করা সম্ভব নয়, এগুলো আরো সতেরো বছর লাগবে ঠিক করতে। তারপরেও আমাদের ফান্ডে, বায়তুল মোকাররম ফান্ডে আমাদের আট কোটি টাকা আছে। আমি গত মাসে একটা মিটিং করে জরুরি ভিত্তিতে এই বায়তুল মোকাররমের বাথরুমের দরজাগুলো ঠিক করার জন্য, যেখানে বদনা নাই সেখানে বদনা, যেখানে ট্যাপ নাই এই ট্যাপ দেওয়ার জন্য, এবং stagnant water, removal of stagnant water পানি যেখানে জমা জমে আছে এগুলো পরিষ্কার, কার্পেট কার্পেটও ঠিক করে ফেলেছি, তার্কির কার্পেট, তারপরে উপরে পাখা, এসি, সাউন্ড সিস্টেম, এগুলো জরুরি ভিত্তিতে ওই আমাদের যে একশো নব্বই কোটি টাকা আছে এর ভিতরে এগুলো আছে, এগুলো করতে দেরি হবে বলে আপাতত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে এগুলো করব এবং দুটা পত্রিকায় আমরা বিজ্ঞাপন দিয়েছি।
আজকে যেই ওলামা ইকরাম চাচ্ছে একটি প্ল্যাটফর্মে আসার, আমি মনে করি যে আমাদের যে শায়েখ শামীম মজুমদার হাফিজাহুল্লাহ তিনি আরও ভূমিকা রাখবেন। আজকে আমি ওনাকে মোবারকবাদ জানাচ্ছি, সকল ঘরানার ওলামা ইকরামকে আজকে একই জায়গায় নিয়ে এসেছেন। তিনি এই হিম্মত নিয়ে, এই সাহস নিয়ে উনি আরও কিভাবে একত্রিত করা যায় সেই ধরনের কাজ করবেন।